হলদিঘাটিতে যে যুদ্ধ রানা প্রতাপ সিং এবং বাদশাহ আকবরের মাঝে সংগঠিত হয়েছিল, ওই যুদ্ধকে হিন্দু মুসলমানদের যুদ্ধ বলে প্রচার করা হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন বাস্তবেই কি ওই যুদ্ধ হিন্দু মুসলমানদের যুদ্ধ ছিল? কখনো না। বিষয়টি নিয়ে যখন আমি রিসার্চ করলাম তখন একটি জিনিস আমি দেখতে পেলাম যে হলদিঘাটিতে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল ওই যুদ্ধে বাদশাহ আকবর স্বয়ং নিজে উপস্থিত ছিল না। বাদশাহ আকবরের পক্ষ থেকে সেনাপতির দায়িত্বে ছিল রাজা মানসিং এবং রানা প্রতাপ সিং এর পক্ষ থেকে সেনাপতির দায়িত্বে ছিল হাকিম খান সুর। অর্থাৎ বাদশাহ আকবরের পক্ষে ছিল রানা মানসিং ও শাহজাদা সলিম এবং রানা প্রতাপ সিং এর সাথে ছিল উনার অ্যাসিস্ট্যান্ট হাকিম খান সুর। দুদিকেই হিন্দু আর দুদিকেই মুসলমান। তাহলে কি এটি হিন্দু মুসলমানদের যুদ্ধ ছিল নাকি দুই রাজার যুদ্ধ ছিল? অবশ্যই দুই রাজার যুদ্ধ ছিল। ওই যুদ্ধ ধর্ম নিয়ে ছিল নাকি রাজত্ব নিয়ে ছিল? অবশ্যই রাজত্ব নিয়েছিল।